আপনি আপনার শখের ফেসবুক পেজটি থেকে মনিটাইজেশন পাবেন কিনা আজকে আপনাদের সেটা দেখিয়ে দেব। এখন কিন্তু বর্তমানে আপনারা জানেন যে কম ফলোয়ার হলেও কিন্তু বর্তমানে ফেসবুকে মনিটাইজেশন দিয়ে দেয়। মনে করেন যে আমি এরকম পেজও দেখছি যে 2-3 হাজার ফলোয়ার আছে, তারাও কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছে। কিন্তু অনেকে ভাবে ফেসবুকে ভিডিও দিলেই বা ফলোয়ার বাড়লেই টাকা আসবে, কিন্তু আসল ব্যাপারটা একদমই ভিন্ন। ফেসবুকে এখন সবাইকে মনিটাইজেশন দিচ্ছে না, কারণ হচ্ছে কিছু নির্দিষ্ট নিয়ম আছে যেটা অনেকেই জানে না। সেই নিয়ম না মানলে হাজার হাজার ফলোয়ার থাকলেও এক টাকাও পাবেন না, আর কি আপনি মনিটাইজেশনটাই পাবেন না। এখন প্রশ্ন হচ্ছে আপনার পেজ কি সেই নিয়ম মেনে চলছে? যদি না জানেন তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এখানে একে একে সব শর্ত আর আসল তথ্যগুলো বলবো। সো আপনাদের নিকট একটা রিকোয়েস্ট থাকবে, কন্টিনিউ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সো এখানে কথা না বলে সরাসরি আমরা ভিডিওতে চলে যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমার ফেসবুক যে পেজটা আছে সেটা চলে আসছি। এখান থেকে যে কর্নার একটা অপশন দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশনটা, এই থ্রি ডট অপশন আবার একটি ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশন আবার ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটা আবার একটি ক্লিক করে দেবেন। এটা আবার ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস যে প্রথমেই চলে আসছে, এই প্রথম অপশনটা আবার একটি ক্লিক করে দেবেন। এই অপশনটা আবার ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন পেজ সেটআপ, এই পেজ সেটআপ এই অপশনটা আবার একটি ক্লিক করে দেবেন। এই পেজ সেটআপ অপশনটা আবার ক্লিক করার সাথে সাথে এখানে আরও অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে জাস্ট প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, এই পেজ স্ট্যাটাস এটা আবার একটি ক্লিক করে দেবেন। পেজ স্ট্যাটাস এই অপশনটা আবার ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে কিন্তু ব্লু মার্ক করা আছে, আর কি ব্লু টিক দেওয়া আছে, আর কি আমার প্রোফাইলে কিন্তু কোনো সমস্যা নেই। এবার এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে এবং মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, আর কি আমাকে কিন্তু যে কোনো সময় চাইলেই মনিটাইজেশনটা দিতে পারে। কিন্তু আপনাদের যদি এখানে এই আপনার প্রোফাইলে হলুদ বা লাল টিক মার্ক থাকে তাহলে কিন্তু বুঝবেন আপনার ফেসবুক পেজে সমস্যা আছে। অবশ্যই তাহলে আপনার সেই সমস্যাটা সমাধান করতে হবে, নয়তো বেশি সমস্যা হলে আপনার অন্য একটি পেজ নিয়ে কাজ করতে হবে। এটা অবশ্যই মাথায় রাখবেন। এখানে আপনি সবসময় চেক করবেন যে আপনার এই দুইটা অ্যাক্টিভ আছে কি না, আর আপনার ফেসবুক পেজে কোনো সমস্যা আছে কি না, এগুলো কিন্তু আপনার সব সময় চেক করতে হবে, সর্বদা এই সব দিকে খেয়াল রাখতে হবে। সো তারপর আবার ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন, এই পেজ রিকমেন্ডেশন এই অপশনটা আবার একটি ক্লিক করে দেবেন। এই অপশনটা আবার ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো প্রবলেম নাই, তাই এরকম দেখাচ্ছে। আপনার এখানে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু সেটা এরকম দেখাবে। সো যদি কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। তারপর এখান থেকে বেরিয়ে যাবেন।
বেরিয়ে আসার পরে আপনি চেক করবেন যে আপনার যে ভিডিওগুলো ছাড়ছেন বা ছবিগুলো ছাড়ছেন সেই সকল ভিডিও এবং ছবি আপনার কিনা। আপনার যদি না হয় অবশ্যই সেগুলো ডিলিট করে দিবেন, কারণ অন্যের ভিডিও যদি ছাড়েন, অন্যের ছবি যদি ছাড়েন, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে কোনো দিনও মনিটাইজেশন পাবেন না।
বর্তমানে আজকে আপনাদের বিষয়
যদি সেটা ফেসবুক ধরে ফেলে বা বুঝে ফেলে যে আপনি অন্যের ভিডিও কপি করতেছেন, তাহলে কিন্তু আপনাকে কোনো দিনও মনিটাইজেশন দেবে না। আপনি যতই কষ্ট করেন, যতই ফলোয়ার বানান, সারাদিন ভিডিও বানান কষ্ট করে, তাহলেও কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। সো আপনাদের সবসময় যেটা বলবো, নিজে যা পারেন, নিজের যা অ্যাক্টিভিটিস আছে, নিজে যতটুকু মেধা আছে তা দিয়ে ভিডিও তৈরি করবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে মনিটাইজেশনটা পেতে পারেন অল্প ফলোয়ার থাকলেও। সো আশা করছি বুঝতে পারছেন। আর যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার ফেসবুক পেজে নক দিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব।
বর্তমানে কিন্তু বাংলাদেশ।
আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন।